আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকাল রোজার শেষ দিন, ঠিক আছে। আজকে এই উপহারটা পেলাম আমার কোম্পানির পক্ষ থেকে, আমার দোকানের মালিকের পক্ষ থেকে। তার ছেলে বিয়ে করছে, সে উপলক্ষে আমাদের প্রায় দশ বারো জন আমরা কাজ করি একই সুপার মার্কেটে। তো সবাইকে এই উপহারটা দিয়েছিলাম। লেখা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এটা চায়না লেখা, চায়না মানুষই হবে। প্যাকেটটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে প্যাকেটে। এখন এই আমার কাছে আসলে খুবই ভালো লাগে, ডিজাইনটা অত্যন্ত সুন্দর। মাশাআল্লাহ, কি দিয়েছে আমাকে? নুতেল্লা, যেটা আমি খাই না, আমাকে নুতেল্লা দিয়েছে, এটা আমি আসলে খাই না, ঠিক আছে। আমি আমাকে কেউ আল্লাহর হস্তে বলেন, তারপরে এমন কিনা খাইতে বলেন, আমি এই নুতেল্লা খাই না, কখনো কিনি নাই, এমন খাইও নাই। ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ বাসার আগামী তো খাবো না। তো এখন আমরা এটা দেখবো এটার ভিতরে কি আছে, গিফটের বক্স, গিফট বক্সের ভিতরে আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে ডিজাইনটা। ও, চারটা চকলেট, একটা গিফট বক্সের ভিতরে চারটা করে চকলেট। এটা হচ্ছে স্ট্রবেরির লিচি, লিচি ফ্রুট, আর একটা হচ্ছে মালটার।